Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. Warm welcome everybody. চলুন চলে যাবো রিডিংয়ে। মুষড়ে পড়ছে সে। হ্যাঁ, আজকে এই রিডিংটা আমি কার্ড দেখিয়ে করব বিশেষ কিছু কারণে, কারণ কয়েকটা অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। এবার সামনে বসে ভিডিও করলে কি হয় বলুন তো, আপনারা এই লেখাগুলো সঠিকভাবে পড়তে পারেন না, কারণ ফ্রন্ট ক্যামেরাতে লেখাগুলো উল্টো আসে। তো যেহেতু আমি আজকে কিছু অনুভূতি শেয়ার করব আপনার পার্সনের, বিশেষ করে নিউ মুন আসছে আগামীকাল, নিউ মুন 5 তারিখে নিউ মুন, ঠিক আছে, 7-7 পোর্টাল আসছে, রথযাত্রা, এছাড়া রাহুর ট্রানজিট হচ্ছে। তো অনেক রকম অনেক বিষয়বস্তুর জন্য আজকে আমি ভেবেছি যে আমি কার্ড দেখিয়ে ভিডিও করব, যেন আমার যোদ্ধারা এই লেখাগুলো পড়তে পারে, ঠিক আছে। আন্তরিকভাবে কেউ মুষড়ে পড়ছে আপনাকে ছাড়া, কেন কিসের কারণ সেটা বড় কথা নয়, ঠিক আছে। আপনারা নিজেরাও হয়তো এনার্জেটিক্যালি ফিল করতে পারছেন, নিজেদের ভেতরে একটা মেন্টাল কানেকশানকে নতুন করে আপনারা ফিল করতে পারছেন, যেরকমই পার্সন আপনাদের সিচুয়েশন অবস্থায় থাকুক না কেন, কার্মিক, টক্সিক প্যাটার্ন, what ever, জীবনে হয়তো কেউ ভুল করে ফেলেছে, সেটা তার মন মানসিকতা দৃষ্টিভঙ্গির আঙ্গিকেও হতে পারে, বা আপনাকে হয়তো সে সঠিকভাবে বুঝতে পারেনি, বা আপনার সম্পর্কে হয়তো তাকে ভুল বোঝানো হয়েছে, কিছু না কিছু বিষয়বস্তু আছে, কিন্তু আন্তরিকভাবে কেউ মুষড়ে পড়ছে। দেখুন আজকে কার্ডের ভাইবটা, আমি ভেবেছিলাম ভিডিওটা অন্য কিছু বানাবো, কিন্তু আমি একটু পড়তে বসেছি। প্রত্যেক মানে কার্ড শাফেল করছি, সিক্স অফ ওয়ান্সের সাথে বারবার সান কার্ড আসছে, ঠিক আছে। তো এখানে আমি খুব টুইন ফ্লেমের একটা বড় কানেকশন পাচ্ছি। দেখুন, টুইন ফ্লেম বলতে শুধুমাত্র দাম্পত্যকে বোঝায় না, টুইন ফ্লেম অনেক সময় এমনও হয় যে আমাদের পাস্ট লাইফের কোনো একটা ভালো কানেকশান, ঠিক আছে, সেটা হয়তো পরিপূর্ণ হয়নি, বন্ধু হিসাবে, বিজনেস পার্টনার হিসাবে, সন্তান রূপেও কিন্তু আসে, ঠিক আছে। কিন্তু যখনই টুইন ফ্লেম একসাথে হয় তখনই কিন্তু একটা সার্বিকভাবে উন্নতির আঙ্গিকে আর্থিক পরিকাঠামো থেকে শুরু করে মানসিক উন্নতি, প্রচণ্ডভাবে একটা অগ্রগতির একটা সমুদ্র দেখা যায়। আমি প্রয়োজন পড়লে আপনারা যদি মন্তব্য করে জানান এই সম্পর্কে আরও তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখানে দেখি একটু কি বিষয়বস্তু আছে। Leo, Aries, Sagittarius energy strong, Taurus, Virgo, Capricorn energy strong, ঠিক আছে। লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস আছে। স্যাটার্নের এখানে এনার্জি রয়েছে হচ্ছে টরাস, স্করপিও, লিও, ঠিক আছে। এই এনার্জিগুলো প্রচণ্ডভাবে এখানে স্ট্রং। কুম্ভ রাশির এনার্জিও রয়েছে। তো বৈবাহিক সম্পর্কের ভেতরে বা দাম্পত্যের মানে একটা প্রণয়মূলক যে সম্পর্ক, একটা প্রারম্ভিক যে রিলেশনশিপগুলো হয় না, তো সেখানে কি হয়েছিল, একটা আশা, এমন হয় না যে সন্তানের নাম ঠিক করে ফেলা হচ্ছে, বা সাংসারিক দিক থেকে যেই সমস্তগুলো খুব গভীরভাবে নিবিড়ভাবে একে অপরকে কাছে পাওয়ার বিষয়বস্তুগুলো, সেই ঘটনাগুলো কিন্তু এখানে প্রচণ্ডভাবে স্ট্রং। কিন্তু কি হয়েছে, একটা সময় পরে গিয়ে হয়তো আজকে থেকে ধরুন আপনাদের 7 বছর আগে বা কারুর ক্ষেত্রে হয়তো 8 বছর আগে, এরকম একটা কোনো এমন এনার্জি আপনাদের লাইফে এসেছে যিনি দ্বিধা দ্বন্দ্ব আপনাদের ওপর আরোপিত করে গেছে। এবার কি হয়েছে, সেই মানুষটা না মানে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে সংসার শুরু করেছিল, যেরকম আপনি শুরু করেছিলেন, বা সম্পর্কটার ভেতরে প্রথম দিকে যে ধরনের পরিস্থিতিটা ছিল সেই পরিস্থিতিটা কি হয়েছে, একটা আপনাদের মোহমদিরতা, আপনাদের ফিউচারকে নিয়ে যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলোকে অন্যরকমভাবে দেখেছেন। বাস্তবের মাটিতে যেই পা দিয়েছেন তখন কি হয়েছে, টক্সিক কার্মিক, নানা রকম চারপাশের মানুষজন, নানা রকম তাদের বিচারভঙ্গি, নানা রকম তাদের ব্যক্তিত্ব, তাদের ট্রমা আপনাদের সম্পর্কটাকে নষ্ট করেছে। এবং এখানে দেখুন কেন আমি বলছি যে এটা পাস্ট লাইফের কানেকশন, এটা তো এমনি এমনি বলছি না। দেখুন সেভেন অফ পেন্টাকলসের সঙ্গে সেভেন অফ কাপস এনার্জি আছে। 7 সংখ্যাটা না আমাদের একটা পাস্ট লাইফকে বোঝায়, কেতুর সংখ্যা তো পাস্ট লাইফকে বোঝায়। এবার দেখুন ঈশ্বর কর্তৃক প্রদত্ত আপনাদের এই যে একটা সম্মিলিত বন্ধন, এই বন্ধন তো হঠাৎ করে কেটে যাওয়ার নয়। তাহলে আপনাদেরকে এটা বুঝতে হবে যে এই জীবনে যারা ধরুন আপনাদের চারপাশে শত্রুরূপে অবস্থান করছে বা যারা কোনো কারণে আপনাদের জীবনটাকে ম্যাসাকার করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তারাও কিন্তু আপনাদের পাস্ট লাইফ শত্রু। আপনারা সবসময় বলেন যে হ্যাঁ past life twin flame, past life soulmate, শত্রুটাও কিন্তু এই জন্মের নয়, শত্রুটাও কিন্তু পাস্ট লাইফের হিংসাত্মক প্রবণতা নিয়ে, হ্যাঁ। এবং কোনো না কোনোভাবে দেখুন এই যে শত্রুর কথা বলছি, এ এতটাই জেলাস, হ্যাঁ, এ এতটাই নিজের জীবন সম্পর্কে ইনসিকিওর, হ্যাঁ, এবং আপনাদের উন্নতির প্রতি এতটাই এর মানে কি বলবো, মানে দৃষ্টিটা খুব কটু দৃষ্টি, কুটিল তার চারিত্রিক বৈশিষ্ট্য, হ্যাঁ। গত অবস্থাতেও দেখুন এ কিন্তু একটা জিনিস আপনাদের থেকে ছিনিয়ে নিয়েছিল, সেটা ধন সম্পত্তি, মানুষ, সন্তান, প্রতিপত্তি, জমি জায়গা, নাম যশ, কিছু না কিছু। এই জীবনে কি হয়েছে সেই হয়তো পূরণ হয়নি তার মানে কি আপনার শত্রুর সাথেও কিন্তু আপনার আনফিনিশড বিজনেস রয়েছে। That's why আপনার পার্সনের মধ্যে কি করেছে বলুন তো, এরা অনেক রকম টক্সিক সিচুয়েশনকে ধীরে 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 বাড়িয়ে তুলেছে। এবার আপনার মানুষটি কি জানে, আপনাকে নিয়ে সে একটা সার্বিক পরিপূর্ণতার স্বপ্ন দেখেছে, হ্যাঁ, সে ভেবেছে আমার জীবনটা এইভাবে চলবে, কিন্তু হঠাৎ করে সেখানটা কিন্তু থমকে যাওয়া। আমি বারবার বলছি এটা টুইন ফ্লেম কানেকশানের সাথে প্রচণ্ডভাবে ম্যাচ করবে, কারণ আজকে যেটা ভিশন, আজকে যেটা কসমিক ডাউনলোড, সেখানে কিন্তু টুইন ফ্লেমের এনার্জিটা খুব স্ট্রং হয়ে এসছে। তবে যেহেতু এটা all zodiac sign reading, gender specific নয়, তো সেই সিচুয়েশনটাই আমি বলছি। ইভেন আপনাদের আগেও কিন্তু বিবাহ সম্পন্ন হয়েছে, আপনারা কিন্তু ট্র্যাডিশনাল, সে যে ধর্মের মানুষই হন, পৃথিবীর যে কোনায় আপনারা জন্মান, আপনাদের কিন্তু বিবাহ সম্পন্ন হয়েছে। কিং অফ পেন্টাকলসের সাথে কুইন অফ পেন্টাকলস ক্ল্যারিফিকেশানে আসছে, তো সেই জন্য বলছি এই কানেকশানটাকে না মানে ভঙ্গুর করার চেষ্টা চলেছে। এই কানেকশনটাকে প্রতিনিয়ত স্পেল ওয়ার্ক করে ডার্ক এনার্জির সাহায্য নিয়ে এই কানেকশনটাকে প্রতিনিয়ত নষ্ট করার চেষ্টা চলেছে। আমি কার্ডটা এইভাবে দেখালাম, আপনারা বুঝতেই পারছেন আশা করি। হ্যাঁ, এই যে নিকৃষ্ট মানসিকতার মানুষগুলো দিনের পর দিন দিনের পর দিন যে এই সমস্ত অশালীন আচরণগুলো করে গেছে, এগুলো এদের কি মানে মানে প্রচণ্ডভাবে এখন এদেরকে গ্রাস করবে, এদেরকে মারাত্মক লেভেলে গ্রাস করবে, কারণ জাজমেন্ট আসছে, মারাত্মক লেভেলে এদেরকে গ্রাস করবে। তারপরে দেখুন কেন বারবার আমি টুইন ফ্লেম কানেকশনের কথা বলছি। এখানে যখন আমি কিং অফ কার্ডসকে পেয়েছি, তারপরে যখন কার্ড শাফেল করছি তখন আমি কিন্তু কুইন অফ ওয়ান্সের এনার্জি পেয়েছি এবং সেখানে থ্রি অফ ওয়ান্সের এনার্জি পেয়েছি। তার মানে কি, থার্ড পার্টি সিচুয়েশনটা টক্সিক ছিল, কিন্তু কানেকশনটাও কিন্তু সেই রকম দৃঢ় ছিল যে কাট টু কাট ম্যাচের সঙ্গে লড়তে পারে। ঠিক আছে, কাট টু কাট ম্যাচের সঙ্গে লড়তে পারে বলেই কিন্তু এই কার্মিক টক্সিকরা কি করেছে, ভুল বোঝানো, প্ররোচনা, এছাড়া তো আছেই নিম্নোক্ত তন্ত্রক্রিয়া, বা আপনাদের আশেপাশের কিছু বন্ধু, আপনাদের কর্মসংস্থান যেখানে হয়েছে, কর্মজীবনের যে সমস্ত কলিগসরা রয়েছে, ক্লাসমেট, টেক what resonate, কারুর সাহায্য নিয়েছে। হ্যাঁ, এই টক্সিক মানুষ কিন্তু এমনি এমনি মানে পারেনি, এর এত শক্তি নেই, এত শক্তি নেই যে সে একা করবে, সে কারুর সাহায্য নিয়েছে, সাহায্য নিয়ে সিচুয়েশনটার মধ্যে সে গন্ডগোলটা পাকিয়েছে। এখানে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, শুধুমাত্র যাকে আপনারা শত্রু মনে করছেন, যাকে আপনারা মনে করছেন যে হ্যাঁ এই মানুষটি দিনের পর দিন আপনাদের ক্ষতি চাইছে, তার থেকেও বেশি কারা ক্ষতি চাইছে জানেন? যাদেরকে আপনারা বন্ধু মনে করছেন। এই ক্ষতিকারক প্রাণী কিন্তু একা আপনাদেরকে হানি পৌঁছানোর মতন ক্ষমতা, দক্ষতা রাখে না। এখানে কার্ডের এনার্জি যেভাবে আসছে, এই কার্মিক থার্ড পার্টি, এই টক্সিক ফ্যামিলি মেম্বার কোনোভাবেই আপনাকে একা ষড়যন্ত্র করে কিন্তু কুপোকাত করার মতন ক্ষমতা রাখে না। তাদেরকে হেল্প করেছে আপনাদের বন্ধুরূপী কিছু হিংসাত্মক প্রাণী। আপনাদের কিন্তু একটু চোখ কান খোলাটা রাখতে হবে, কারণ এখন যা গ্রহগোচরের ট্রানজিট, এখন কিন্তু ঘোলা জল থিতিয়ে পড়ে স্বচ্ছ জল ওপরে আসার সময়। আপনাদের কিন্তু এখন একটু চোখ কান খোলা রেখে আপনাদের এখন কিন্তু একটু ভাবনা চিন্তাগুলো অন্যরকমভাবে করতে হবে। যে একটা মানুষের থাকে না দৃষ্টিভঙ্গি বা একটা ধরুন ধারণাকে ধরে বসে থাকা যে না ও এটা করতে পারে না, আপনাদেরকে মনে করতে হবে না এটা করতে পারে, কারণ এটা ওর পক্ষে একার করা সম্ভব নয়। আমি এখানে কিন্তু সেরকম কার্ডের কিন্তু এনার্জি পাচ্ছি। এই যে সংস্থানগুলো বিভিন্ন রকম যে মানে কি বলবো আপনারা হয়তো তাদের কর্মসংস্থান করে দিয়েছেন, আপনারা হয়তো তাদের নিজের জীবনের নিজের স্বার্থত্যাগ করে অনেক কিছু বিষয়বস্তু তাদের জীবনে করে দিয়েছেন, কিন্তু তারা কিন্তু মনে করে কি যে এটা তাদের অধিকার, এটা তাদের পাওনা ছিল, আপনার ত্যাগের মূল্যায়ন করে না। দেখুন টেন অফ পেন্টাকলসকে টেন অফ কাপস ক্ল্যারিফিকেশন করছে, তারপরে ক্ল্যারিফিকেশন নিচ্ছি, সেভেন অফ সোর্স আসছে, সেভেন না ফাইভ অফ সোর্স মনে হয়, দেখি এটা 1 1 2 3 4 5, হ্যাঁ ফাইভ অফ সোর্স, সেভেন অফ সোর্সও এসেছে আগে, সেভেন অফ সোর্সও এসেছে। তো আজকে আমি এটা না জাস্ট একটা আমি নিজে পড়তে বসেছি, বারবার আমার এই ভিশনটা আসছে যে যাদেরকে শত্রু মনে করছেন তারা তো শত্রু, কিন্তু সেই শত্রুর তত ক্ষমতা নেই যে আপনাকে একা কুপোকাত করে। যদি আপনার চারপাশে কিছু কার্মিক টক্সিক মানুষ আপনাদের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে আপনাদের শত্রুকে আপনাদের গোপনে কন্টিনিউ সাহায্য করে চলেছে, বোঝাতে পারছি? তাই জন্য কি হয়েছে, রিসেন্ট কোনো রকম কোনো ঘটনা বেশি দিন হয়নি, বেশি দিন না, আমি বলে রাখছি, হার্ডলি হয়তো মানে 7 থেকে 13 দিন বা কোনো কোনো ক্ষেত্রে এটা 2 সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে এটা সেভেন অফ পেন্টাকেলসের সঙ্গে সেভেন অফ কাপসের এনার্জি, অর্থাৎ কিনা 14 দিন, 7 দিন, 13 দিন, 14, মানে 2 সপ্তাহের বেশি হবেই না। 2 সপ্তাহের মধ্যে আপনার পার্সনের ভেতরে কি হয়েছে, হতাশা, কারণ তিনি কিছু কিছু বিষয়বস্তু জানতে পারছেন, অবগত হতে পারছেন। এবার তার ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা আক্ষেপ, গ্লানি কোথাও একটা জেগে উঠছে। তার কিন্তু মনে হচ্ছে যে না, এইবার তাকে অ্যাকশন নেওয়া উচিত, আমি কথা বলবো না, আমি খালি কার্ডটা দেখাবো। বুঝতে পারছেন? যে যাকে বন্ধু ভেবেছি, যাকে নিজের সব কথা শেয়ার করেছি, যাকে সমস্যায় পড়ে যার কাছে দৌড়ে গেছি, সেই কিন্তু সর্বনাশের মূল কেন্দ্রবিন্দু। আশা করি এখানে আপনারাও কিন্তু বুঝতে পারছেন এবং আপনারাও ভাবনা চিন্তা করে দেখুন কার সাথে কি আপনারা আলোচনা করছেন, কাকে কি বলছেন, কতটুকুনি কি বিষয়বস্তু। এখানে আপনার শত্রুরা কিন্তু আপনার পাশের এইসব কার্মিক থার্ড পার্টি বা কোনো রকম টক্সিক মানে মেম্বারকে কিন্তু সাহায্য করে এ কিন্তু দাবার গুটিটা চালছে, এ দাবার গুটিটা কিন্তু চালছে ও। আপনার পার্সোনাল রিয়েলাইজেশনটা বেশি দিন নয়, হার্ডলি 13 থেকে 14 দিন বা 2 সপ্তাহের থেকে একটু একটা দুটো দিন বেশি হতে পারে। সে কিন্তু বুঝতে পারছে যে আপনার মতন রত্ন, উনি বলে না যে সমুদ্রে গিয়ে যদি মানে কুপিয়েও বার করে খুঁজে পাবে না, খুঁজে পাবে না, সমুদ্রের তলদেশে গিয়েও খুঁজে পাবে না। বুঝতে পারছেন? এইবার কিন্তু আপনার প্রতি ধীরে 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 কানেকশনটা জাগছে, কোথাও মনে হচ্ছে এই ঝামেলাটাকে মিটিয়ে নেওয়া দরকার, এই জাগলিং পজিশনে আর থাকা আমি বললাম না 2 সপ্তাহ, খুব বেশি হলে 2 সপ্তাহ, আপনার পার্সনের ভেতরে কিন্তু সেই সিচুয়েশনটা জাগছে যে এইবারে কিন্তু কমিটমেন্টটা দেওয়া উচিত। প্যাশনেট ফিল করে কিন্তু উনি কিন্তু ফেরার চেষ্টা করছেন। আমি অন্য ডেক থেকেও ক্ল্যারিফিকেশন নেব, এই জন্য আমি আজকে কার্ড দেখিয়ে ভিডিও করতে বসেছি। এই জন্য আমি আজকে কার্ড দেখিয়ে ভিডিও করতে বসেছি যে কেন বলছি কথাটা, কিসের জন্য, কিসের ওপর আধারিত করে আমি কথাটা বলছি। আমি অন্য ডেক থেকেও ক্ল্যারিফিকেশন করবো, এক সেকেন্ড একটুখানি অন্য ডেক থেকে একটুখানি কার্ডটা শাফেল করে নিই। দেখুন এখানে সিচুয়েশনটা কি এসেছে। আপনার পার্সন আপনার কাছে অনেকবার আসার চেষ্টা করেছে, কোনো না কোনো কিছু, definitely claim this energy, definitely welcome this energy, কিন্তু আপনার পার্সনের কাছে বাধা হয়ে দাঁড়িয়েছে এমন কেউ যার সাথে ওনার একটা সময় হয়তো অনেক গভীর সম্পর্ক ছিল, কিন্তু এখন কিন্তু উনি অনেক বাস্তবভাবে ভাবছেন। আপনাদের ভেতরে যিনি শত্রুর সাহায্যকারী, আজকে শত্রুর সাহায্যকারী রিডিং, তিনি হতে পারেন হয়তো উইডো, তিনি হতে পারেন হয়তো ডিভোর্সি, বা তিনি হতে পারেন হয়তো তার লাইফে একের অধিক কোনো রকম সম্পর্কে তিনি জড়িত, ঠিক আছে, কোনো না কোনোভাবে কোনো ইগো তার মধ্যে রয়েছে, কোনো রকম গোপনতা, ঠিক আছে, নিজের থেকে বয়সে ছোট কারোর সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করছে, এরকমও কিন্তু কার্মিক থার্ড পার্টি আছে। তো আপনার পার্সনের কাছে কিন্তু সেগুলো সমস্ত কিছু ধীরে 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 পরিষ্কার হচ্ছে। এই মানুষগুলো কিন্তু একসাথে আপনার কাছে আসাটা কিন্তু এদের আটকেছে, একসাথে বার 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 তার সিদ্ধান্তকে ভ্রান্ত বলে প্রমাণ করার জন্য, বা আপনার পার্সন হয়তো কোনো কিছু একটা ভাবনা চিন্তাকে কার্যে রূপায়িত করতে চাচ্ছে, সেই জায়গাটাতে সে কিন্তু বাধা দান করে বসে রয়েছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু এই পার্সনের ভেতরে কিন্তু মারাত্মক লেভেলের একটা গ্লানি কিন্তু তাকে গ্রাস করছে। কেন গ্রাস করছে? কারণ সে থার্ড পার্টির অনেক কিছু সত্যি নয়। সে থার্ড পার্টি সিচুয়েশনের সত্যিটা ছেড়ে দিন, থার্ড পার্টি সিচুয়েশনকে যে সাহায্য করেছে সে যে আপনার পার্সনের কাছের, সেটা দেখে সে অবাক, সেটা দেখে সে অবাক, সে ভাবছে এটা কি করে সম্ভব। আজকে থার্ড পার্টির বিরুদ্ধে একটা কোনো স্টেপ নিতে গেছে, কার্মিকের বিরুদ্ধে একটা স্টেপ নিতে গেছে, তার আগে সেই যে আলোচনাটা, সেই আলোচনাটা কার্মিক থার্ড পার্টি জেনে যাচ্ছে, জেনে যাচ্ছে বলে সে কি করছে, সে সমস্ত কিছুকে সামলে নিচ্ছে নেগেটিভভাবে। হ্যাঁ, সমস্ত স্পেল ওয়ার্ক ডেফিনেটলি ব্যাকফায়ার করবে, আসছে বিধাতার মানে প্রকোপ থার্ড পার্টির ওপর নেমে আসছে। এরপরে অনেকজনের কাছে সাহায্য চেয়েও কুল করতে পারবে না, কারণ ঈশ্বর তো সুযোগ দিয়েছে, ঈশ্বর তো সেই পরিস্থিতিটাকে তো ক্রিয়েট করিয়ে দিয়েছে। ইউনিভার্স তো আপনার পার্সনকে সামনে অনেক কিছু অন্ধকারে থাকা বিষয়বস্তু সামনে এনে দিয়েছে, তারপরেও কিন্তু জটিলতা চলেছিল।
রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে সেটা তো আলাদা, সেটা তো আপনার অভাববোধকে বুঝতে পারছে, ভালো কথা, it's okay. কিন্তু এর আগেও কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কিন্তু অনেক রকম সাইন, সিনক্রোনোসিটিস, পরিস্থিতি, ঠিক আছে, এমন এমনভাবে ক্রিয়েট হয়েছে যেগুলোতে কিন্তু আপনার পার্সনের কি উচিত ছিল, অ্যাকশন নেওয়া উচিত ছিল, সেইটা কিন্তু সে তখন ওই মুহূর্তে করেনি। যার জন্য কি হয়েছে, থার্ড পার্টির কি জোরটা আরও বেড়েছে, অসৎ উদ্দেশ্যের প্রতি লোলুপতা আরও বেড়েছে, এবং এই যে শত্রুকে সাহায্য করেছে যে চেনাশুনো মানুষ, এই মানুষও কিন্তু ভালো নয়। আপনারা কিন্তু খুব মানে নিজেদের জীবনের যেই সমস্ত যে গুপ্ত গুহ্য বিষয়বস্তু, হ্যাঁ, মানে বিশ্বাসযোগ্য মানুষকে বলতে গেলেও 4-5 বার ভাববেন, কারণ এরা কিন্তু কোথাও না কোথাও আপনার পার্সনকে কোনো রকম অ্যাডিকশনের মধ্যে ঠেলে দিয়েছে, এবং যাতে সঠিক নির্ণয় সে করতে না পারে, দূর থেকে আপনার প্রতি নানা রকম খবরাখবর, এটা ওটা সেটা, ঠিক আছে, যেটা আদপেও হয়তো সত্য নয়, মন গড়া এমন কিছু ঘটনা, সেগুলো কিন্তু কন্টিনিউ তার কানের ভেতরে কিন্তু দিয়ে গেছে, বিষ সংযোগ করে গেছে, যাতে জাস্টিস আসতে দেরি হয়, যাতে কার্মিক প্যাটার্নটা কন্টিনিউ করতে পারে। কিন্তু ধীরে ধীরে আপনার মানুষের ভেতরে এই সমস্ত কর্মকাণ্ডগুলো পরিষ্কার হচ্ছে যে কারা আসল দোষী, কারা ষড়যন্ত্রকারী, কারা কোনো না কোনো রকমভাবে দিন প্রতিদিন তাদের ক্ষতি করার চেষ্টা করছে। এখন কিন্তু এই মানুষের ভেতরে কোথাও একটা ডিনায়েল জেগেছে যে না, আমাকে এইভাবে বয়ে যেতে দিলে হবে না। আর বারবার টুইন ফ্লেম কানেকশান আসছে, কার্ড আমি যখনই নিয়ে বসছি সব সময়তে টুইন ফ্লেম কানেকশান এখানে সাপোর্ট করছে। অনেকটা আইসোলেশন সেপারেশনে আপনারা ছিলেন, তবে কমিউনিকেশন আসছে, রিকনসিলিয়েশন আসছে। এই জন্যেই আমি আজকে কার্ড দেখিয়ে ভিডিও করছি, এই জন্যেই আজকে আমি কার্ড দেখিয়ে ভিডিও করছি, যাতে প্রত্যেকটা কার্ডসের ভাইব আপনাদের কাছে পৌঁছায়, প্রত্যেকটা কার্ডের পজিটিভিটি, প্রত্যেকটা কার্ডের ব্লেসিং আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের সামনে তারা এসে সেই বলে না, হাঁটু গেড়ে বসতে বাধ্য, হাঁটু গেড়ে বসতে বাধ্য। এবার তারা নতি স্বীকার করবেই, এবার তারা নতি স্বীকার করবেই। এইবার আপনার গর্জে ওঠার দিন, এইবারে আপনার জীবনে সুপ্রসন্ন ভাগ্য সুপ্রসন্ন হয়ে ওঠার দিন, এইবার আপনার জীবনে নানা রকম ফেস্টিভ্যাল বা যেটা সেলিব্রেশন আসার দিন, এবং তারা হতাশায় ধীরে ধীরে ডুববে, কারণ এখন আপনি নিজের অগ্রগতিতে সম্পূর্ণভাবে বর্তমান পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে আপনার পার্সনের আন্তরিক মননে জাগিয়ে তুলেছেন যে হ্যাঁ, আপনি চিরটা কাল এইরকমই সতের প্রতিমূর্তি হয়ে একটা সাপোর্টিভ ক্যারেক্টার প্লে করে গেছেন। ভুলভাবে আপনাকে ভ্রান্ত ধারণার পথে একটা অন্যরকম চরিত্র হিসেবে যারা বুঝেছে, দোষটা তাদের। এবার আমি আপনার পার্সনের অনুভূতিগুলো দেখব, তার জন্য আমি কার্ডগুলো একটুখানি সরিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওই জন্য আমি বললাম না যে আজকে কার্ড দেখিয়ে আমি ভিডিওটা করছি, তার পেছনে বিশেষ কারণ আছে।
আমি পড়তে বসে আমার মাথায় বারবার বারবার ভিশন আসছে যে কেউ সমানে কোনো না কোনো রকমভাবে ইমোশনাল এতটা জর্জরিত হয়ে পড়েছে, সে এখন না মানে নেক্সট অ্যাকশান সে কী নেবে সে বুঝতে পারছে না। কারণ স্বাভাবিক তার ভেতরে এই গ্লানিটা তো থাকবেই। এখানে আশা করি আপনি লেখাটা পড়তে পারছেন। তারপরে দেখুন যে বিষয়টা আছে, I am leaving the third party আছে, আছে কথাটা আছে। দেখুন আপনারা নিজেরা দেখুন, আমি আজকে পড়বই না, আজকে আপনারা লেখা পড়বেন, আমি শুধু কার্ড সামনে এনে দেবো, আপনারা ভিডিও পজ করে করে লেখা পড়বেন। তার জন্যই আপনাদেরকে যদি আমি কার্ড পড়ে দিতাম তাহলে তো আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করতাম। আজকে আমি কেন বললাম দেখতে পাচ্ছেন? পড়ুন প্রত্যেকটা লেখা পজ করে করে ধরে ধরে। I am hiding the third party from you. আপনি হয়তো কোনো সময় ধরে ফেলেছিলেন, তখন অস্বীকারও করেছিল। আজকে সেই মানুষ কি বলছে? আজকে সেই মানুষ কি বলছে? থার্ড পার্টিকে গিয়ে সে কি বলছে? থার্ড পার্টিও কিন্তু তাকে চিট করেছে, থার্ড পার্টিও তাকে কিন্তু এবার চিট করেছে। বুঝতে পারছেন খেলাটা কোথায়? আপনার পার্সনের খুব কাছের কোনো বন্ধু বান্ধবী বা আপনার কাছের কোনো খুব বন্ধু বান্ধবী আপনার পার্সনের ওপরে কি ছিল? ফিজিক্যাল অ্যাট্রাকশন ছিল, এবং আপনার সাথে আপনার পার্সনের যাতে কোনো না কোনো রকমভাবে যুক্ত না হয়ে যায়, কেউ কি করেছিল? থার্ড পার্টির সাথেও তার ঘোটালা গল্প বানিয়ে রেখেছিল। বুঝতে পারছেন খেলাটা কোন লেভেলে চলছে? বুঝতে পারছেন এবার? শুধুমাত্র এখানে স্পেল ওয়ার্ক নয়, শুধুমাত্র যাকে শত্রু ভাবছেন সে নয়, গল্পটা আরও গভীরে, গল্পটা অনেক গভীরে। এখানে থার্ড পার্টি আপনার পার্সনকে চিট করেছে। বুঝুন গল্পটা, বুঝুন কোন জায়গায় গেছে সিচুয়েশান। এখন আপনার পার্সন কি বলছে দেখুন, I want you. কেন বাবা? যখন আপনি বলেছিলেন তখন কি প্রবলেম হয়েছিল? এই যে দেখুন, your counterpart is working on forgiving you. Universe বলছে যে আপনি তো তাকে কবেই ক্ষমা করে দিয়েছেন, আপনার কাছে আর নতুন করে ক্ষমা চাওয়ার কি আছে? সত্যতা স্বীকার করতে এত কষ্ট, একটা কমিউনিকেশন করতে এত কষ্ট। আজকের দিনে দাঁড়িয়ে একটা মানুষকে একটা বার্তা পাঠাতে 5 সেকেন্ডও লাগে না, 5 সেকেন্ডও লাগে না আজকের দিনে দাঁড়িয়ে। এইবারে গ্রহগোচর এরকমই হবে যে কি বললাম, দেখুন লেখাটা পড়ুন, পজ করে পড়ুন, দরকার পড়ে ভিডিওটা পজ করে লেখাগুলো পড়ুন। Growing closer, gaining awareness, twin flame awakening. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই কানেকশনের ওপরে তাদের আস্থা তৈরি হয়েছে। এতদিন কি হয়েছিল? কি আছে You are born to be together. আপনাদের একসাথে থাকা, আপনারা শুধু এই জীবনের না, এই গল্প অনেক গভীর। এই থার্ড পার্টি কার্মিকের আজকে যাদের আমি রিডিং করছি না, এই গল্প অনেক গভীর আছে। এর পেছনে না যতটুকুনি আপনি ভাবছেন ততটুকুনি জিনিস নয়, ষড়যন্ত্র অনেক গভীরে। আপনার শ্বশুরবাড়ির মানে রিলেটিভস, আপনার ফ্যামিলির রিলেটিভস, আপনার মা বাবা, আপনার মানে ব্লাড লাইনের সাথে যারা হিংসা করে, আপনার নেইবারহুড, আপনি যেখানে কোচিংয়ে পড়তে যান বা কোচিং করান, কর্মজীবনে যেখানে যাতায়াত করছেন, অনেক রকম মানুষের কিন্তু এখানে ইনভলভ আছে। বুঝতে পেরেছেন? এখানে কিন্তু গল্পটা অনেক গভীরে। এখানে আমি কোনো নেইবারের ভাইব পাচ্ছি, নেইবার বলতে প্রতিবেশীর ভাইব পাচ্ছি, প্রতিবেশীর এনার্জি আসছে। দেখুন আপনার পার্সন আর ইউনিভার্সের এনার্জি এখন ম্যাচ হয়ে কি বলছে, expect miracles, nothing is impossible. যার জন্য আমি আজকে কার্ড দেখিয়ে ভিডিওটা করলাম যে এই গল্পটা এত হালকা গল্প নয়, গল্পটা অনেক গভীর, এর পেছনে অনেক সত্যতা লুকিয়ে আছে, এর ভেতরে অনেক রকম মানুষের অনুভূতি, ষড়যন্ত্র, মানসিক ব্যাধি, দুরারোগ্য বিকৃতি, থার্ড পার্টি ছাড়াও আরও কিছু মানুষ ইনভলভ আছে, কারণ থার্ড পার্টিও কিন্তু চিটার, থার্ড পার্টিও আপনার পার্সনকে চিট করেছে। এইবারে টনকটা ফিরেছে, কারণ ইউনিভার্স এইভাবেই বোঝায়, ইউনিভার্স এইভাবেই বোঝায় যে একটা ডিভাইন ফেমিনিন একটা ডিভাইন ম্যাসকুলিনের গুরুত্ব কী। এই হচ্ছে আজকের রিডিং। ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, টাটা।